ভিউয়ার্স, সমতল বাজারে প্রতিদিনই কোনো না কোনো হাট বসে থাকে এবং নিত্যদিনের প্রয়োজনীয় জিনিসপত্র মানুষ ক্রয় করতে পারে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনাদেরকে যেই জায়গার চিত্রটি দেখাচ্ছি এটি হচ্ছে পার্বত্য অঞ্চল খাগড়াছড়ি শহরের সাপ্তাহিক বাজার, যে বাজারকে ঘিরে একদমই ভোর থেকে দুপুর নাগাদ কিন্তু পাহাড়ি অঞ্চলের বিভিন্ন দুর্গম এলাকা থেকে মানুষজন এসে কিন্তু এখান থেকে সাপ্তাহিক যে নিত্য প্রয়োজনীয় বাজারটি সেটি করে থাকে। এবং সবচেয়ে মজার যে বিষয়টি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছে শুটকি বাজার। এটি হচ্ছে খাগড়াছড়ি পার্বত্য অঞ্চলের অনেকটাই বলা চলে এটাকে নামা বাজার বলে। এবং এই বাজারটি এবং এখানকার বাজারটি মূলত সপ্তাহে একদিন বসে থাকে। বিশেষ করে দেখুন এখানে আপনারা ছুরি মাছ থেকে শুরু করে আমরা জানি যে সামুদ্রিক মাছের অনেক ধরনের শুটকি হয়ে থাকে, তবে সমতল অঞ্চলের বাজারগুলোতে কিন্তু এত সামুদ্রিক মাছের শুটকি আমাদের চোখে পড়ে না। তো সেক্ষেত্রে আজকের এই ভিডিও চিত্রের মাধ্যমে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি পার্বত্য অঞ্চল খাগড়াছড়ির এই যে দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে এটাকে বলে তারা মাছ। তারা মাছেরও শুটকি হয়ে থাকে, যে এটি মাছ সাধারণত আমাদের হাটগুলোতে পাওয়া যায় না। এবং ছুরি ছুরি শুটকির যে বিষয়টি আমরা পেয়েছি সেখানে একশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দুইশো তিনশো টাকা করে কেজি ছুরি শুটকি বিক্রি করা হয়। আর এখানে যে একশো থেকে দেড়শো যে শুটকিগুলো বিক্রি করা হয় এগুলো দেখুন স্তূপ করে কিন্তু রাখা আছে। আর সেই স্তূপ থেকে কিন্তু বাছাই করে করে ভালোগুলো নিয়ে তারা কিন্তু এখান থেকে নিয়ে যায়। আর পার্বত্য অঞ্চলে কিন্তু এমনও অনেক দুর্গম এলাকা রয়েছে যারা চাইলে বাজার করতে পারে না, নিত্য প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করতে পারে না। যেক্ষেত্রে এটি কিন্তু সাপ্তাহিক বাজার হওয়ার কারণে দুর্গম এলাকার যারা রয়েছে, যারা বসবাস করেন, তারা কিন্তু এখান থেকে এসে সাপ্তাহিক বাজারটি করে থাকে। তো এই যে আমরা দেখতে পাচ্ছি যেটাকে বলে চাপা শুটকি, অর্থাৎ পুঁটি মাছের শুটকি, এটি কিন্তু সাধারণত সমতল এলাকার বাজারগুলোতে কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। এখানেও কিন্তু বিভিন্ন ধরনের তিনশো চারশো টাকা থেকে শুরু করে একশো দেড়শো টাকা পর্যন্ত কেজি শুটকি কিন্তু বিক্রি হচ্ছে। আরেকটি মজার বিষয় যেটি লক্ষণীয় সেটি হচ্ছে যে আমাদের সমতল অঞ্চলের বাজারগুলোতে সাধারণত কিন্তু পুরুষের সংখ্যাই নাইনটি নাইন পার্সেন্ট থাকে, কিন্তু এই যে পার্বত্য অঞ্চল খাগড়াছড়ি শহরের যে বাজারটি রয়েছে এখানে কিন্তু যেমনটা নারী ক্রেতার সংখ্যাই বলা চলে প্রায় এইটটি থেকে নাইনটি পার্সেন্ট, পাশাপাশি পুরুষ বিক্রেতার চেয়ে নারী বিক্রেতার সংখ্যাও কিন্তু অনেক বেশি। তো বন্ধুরা দেখুন এখানে কয়েক ধরনের কয়েক মানের কিন্তু বিভিন্ন ধরনের দামের কিন্তু শুটকি এখানে বিক্রি হচ্ছে। এখানে দেখুন একদমই ছোট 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 এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি চাপা শুটকি, তারপরে এটি এটি একটু ভালো দামি, এখানে দুইশো তিনশো থেকে চারশো পাঁচশো ছয়শো টাকা কেজি পর্যন্ত শুটকি কিন্তু বিক্রি করা হয়। তো বন্ধুরা আপনাদেরকে আমরা এই পার্বত্য অঞ্চল খাগড়াছড়ির যে পর্যটন এলাকা রয়েছে, এই পর্যটন এলাকায় অনেকে হয়তো আমরা ঘুরতে যাই, কিন্তু নিদর্শন জায়গাগুলো ছাড়া কিন্তু তাদের কালচার বা তাদের বাজার, তাদের এই ধরনের ভিডিওগুলো সাধারণত বা এই দেখার সুযোগগুলো হয়ে থাকে না। সেক্ষেত্রে
আমার এখানে আছে সে ছুরি শুটকি আর হচ্ছে শীতল শুটকি।
ছুরি কথা, এগুলো তো হচ্ছে ইয়ে পুঁটি মাছের শুটকি না?
হ্যাঁ, এটা পুঁটি মাছের শুটকি।
ভিউয়ার্স, আমি দেখুন এই মুহূর্তে যিনি এই শুটকিগুলো বিক্রি করছে, পুঁটি মাছের শুটকি যেটাকে বলে, তার কাছ থেকে আমরা জানার চেষ্টা করেছি এই শুটকিগুলোর দাম সম্পর্কে। তো আমরা আরও আপনাদেরকে এই ভিডিও চিত্রের মাধ্যমে আপনাদের পুরো ধারণা হয়ে যাবে যে এই পার্বত্য অঞ্চলের বাজারটিতে আসলে বাজারকে কেন্দ্র করে কি ধরনের আয়োজন থাকে। এই দেখুন এখানে শুটকির একদম বিশাল বড় বড় স্তূপ করে কিন্তু শুটকিগুলো বিক্রি হচ্ছে। তবে এই শুটকিগুলো যেটা ছুরি শুটকি, এটা আমরা যতটুকু দাম জানতে পেরেছি একশো টাকা কেজি, যার কারণে কিন্তু এটি এখানে এসে দেখুন যে বাছাই করে করে যে শুটকিগুলো ভালো আছে সেই শুটকিগুলোই কিন্তু ক্রেতারা ক্রয় করার চেষ্টা করছে। এবং স্তূপ বেঁধে ছুরি শুটকিটি কিন্তু আমরা লক্ষ্য করেছি সবচেয়ে বেশি স্তূপ করে কিন্তু রাখা হয়েছে প্রচুর পরিমাণের। তো ভিউয়ার্স, আমি কথা বাড়াতে চাই না, আবারও বলছি আমি এই মুহূর্তে আপনাদেরকে যেই জায়গার বা যে হাটের চিত্রটি দেখাচ্ছি এটা হচ্ছে খাগড়াছড়ি শহরের যে প্রধান বাজারটি রয়েছে, অর্থাৎ সাপ্তাহিক বাজার। বৃহস্পতিবারে ভোর থেকে কিন্তু দল বেঁধে বেঁধে পার্বত্য অঞ্চলের বিভিন্ন জায়গা থেকে কিন্তু নিত্য প্রয়োজনীয় জিনিস ক্রয় করার জন্য বা এই হাটে এসে তারা উপস্থিত হয়ে থাকে। তো সেই চিত্রটি দেখানোর চেষ্টা করছি। আশা করছি ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আরও অনেক মজার কিছু তথ্য এবং আরও কী কী ধরনের শুটকি এখানে বিক্রি হয়, এমন অনেক ধরনের আনকমন সামুদ্রিক মাছের শুটকিও বিক্রি হয় যেইগুলো সাধারণত আমরা চোখে দেখিনি। সো আশা করছি ভিডিওটি না টেনে অবশ্যই আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি সকলকে শেয়ার করার জন্য অনুরোধ করছি। তো চলুন দেখে নেই এক নজরে নয় মিনিট পাঁচ সেকেন্ডের এই ভিডিওটি।
গ্যারান্টি মাছ ভাই, গ্যারান্টি মাছ।
ষাট ষাট।
এই পুলিশ আয়া ছবি তুলি এসে লো যাইব। এই সা বিকাল লো যাইব। সা সা বিকালে লো যাইব।
পুলিশ আইয়ে
পুলিশ আইয়ে লো যাইব।
সাম্বাদি সহ ডাইরেক্ট।
কি করছি? হ্যাঁ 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 হ্যাঁ। ও আমার ইয়া দেখা করে লাভ নেই, আমি আমার কাজ করতেছি, বুঝেন নাই?
বেশি হলে তুমি রাখো।
কারণ এখন দেখা করতে গেলে আমার সময় নষ্ট হবে। তাইলে আমার নাম্বারে কল দিতে কর না, নাম্বারটা দেন।